উমর ভাই একটা কথা বলছিল না যে ফ্রি মিক্সিং ভাবে ইফতার করা আর বিসমিল্লাহ বইলা খাওয়া এক কথা। টুপিটা ফিন্দা লই। আসসালামু আলাইকুম। এই যে দুই দিন পরে পরে একটা করে টিকটক ট্রেন্ড আয় না, ইউটিউব টিকটক সোশ্যাল মিডিয়া একবারে কাঁপায়ালা, ওই কিরে ওই কিরে তরমুজ তরমুজ, এই যে মধু এই যে মধু, বর্তমান ট্রেন্ডিং সময়ে কাঁপাইতাছে।
এটা মধু হইব, মধু। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু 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 রসমালাই।
কিছুদিন আগে আসছেন দনকে চিনলু মনকে চিনলু না কি জানি একটা আজাইরা উনিশশো ছয়ষট্টি সালের সেই ভাইরাল গানটি।
ধনকে দেখিলু তুই ননিস না, মনকে চিনলু নাই, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু নাই।
বুঝলাম না ভাই, বাঙালি কি দুই দিন পরে পরে এক একটা করে টিকটক ট্রেন্ড আনতাছে আর নিজেরা একবারে দাবি কি মানে ডোনাল্ড ট্রাম্প, ইলন মাস্ক ইত্যাদি মনে করতেছে। আচ্ছা ভাই, আমরা ভিডিও কি কোনোদিন টিকটক ট্রেন্ডও যাইতো না? আর আমরা যাইতো এই কার লাগে, আমরা ভিতরে এরকম ট্যালেন্ট আছে নাকি? আমরা তো আর প্রতিবন্ধী না। আমরা যদি প্রতিবন্ধী থাকতাম তাহলে অবশ্যই আমরা ভিডিও টিকটক ট্রেন্ডে যাইলে হইলে। টিকটক ট্রেন্ডে যাইবো মনে করেন এই যে দলা বিলাইয়ের মতো মানে সুন্দর ফিল্টার টিল্টার মাইরা একবারে বিদিকিচ্ছা একটা অবস্থা, এমন দলা বিলাই যার নাম দিচ্ছেন আপনারা সিগমা গার্ল, বাংলাদেশি সিগমা গার্ল, দেখতে কিন্তু বাস্তবে একেবারে কালা কিতকিতা কালির মতো। এই রোস্টার ফরহাদ নাকি নাম, ওই দেখেন যে রোস্ট করছে, একবারে পচায়া দিছে, ঠিক আছে ভাই। আর এই যে ভাই বর্তমানে রমজান মাস চলতেছে, এই স্কুল ভার্সিটিতে যান, এই ভার্সিটি ইউনিভার্সিটি এইগুলোতে যান, যায় এরা দেখেন যে ছেলে মেয়ে কিভাবে ফ্রি মিক্সিং ভাবে ইফতারি করতেছে। আরে ভাই, উমর ভাই একটা কথা বলছিল না যে ফ্রি মিক্সিং ভাবে ইফতার করা আর বিসমিল্লাহ বইলা খাওয়া এক কথা, বুঝতে ভাই বাংলাদেশে এখন মানসম্মত রুচিশীল কন্টেন্টের খুবই অভাব। যদি এখন দেখতে যাবেন আপনি ইউনাইটেড স্টেট, কানাডা, তারপরে আমেরিকা, ইংল্যান্ড, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মেক্সিকো, ইতালি, তুর্কি ইত্যাদি বিভিন্ন দেশের ভিডিও আপনি দেখতে যাবেন, কিছু না কিছু শিক্ষণীয়মূলক ভিডিও অবশ্যই পাবেন। কিন্তু ভাই কি বলতাম, বাংলাদেশি ভিডিও একবার দেখবেন আপনি শুধু হাসি ছাড়া আর কিছুই পাইতো না। মনে হইব ভাই এগুলা কি পাগল, আসলেই কি পাগল? আসলে ভাই না, পাগল না, আসলে বাঙালির মাথার স্ক্রু এন্দা একটা ডিলা আছে আর এন্দা একটা স্ক্রু ডিলা আছে। ভাই স্ক্রু এন্দা থাকে কেমনে এটা আপনারা তো জানেন না, এটা বাঙালিরা জানে। স্ক্রু এনে থাকে বলতে উমর ভাই একটা কথা কইছেন যে পৃথিবীতে সবচেয়ে বেশি তেল থাকে সৌদি আরবে, আর মুখে তেল থাকে বাংলাদেশে, বাংলাদেশের মানুষের মুখে তেল থাকে। ভাই কিচ্ছু করার নাই, দুই দিন পরে পরে টিকটক ট্রেন্ড কাঁপায়া এই ধনীরা ফকির আর ফকিররা গরিব, তারপরে এই যে মামুন লাইলার কাহিনী তো দেখতেই আছি ভাই, দুই দিন পরে পরে তারার কাহিনী দেখতে দেখতে ভাই আমার মাথার চুল একটা একটা করে ছিঁড়া যাইতেছে। একবার তারা ব্রেকআপ করতেছে, আরেকবার ঠিক হইতাছে, লাইলা আবার মামলা করতেছে, মামুনরে দইরা নিয়ে যাইতেছে, পাছার নিচে বাড়ি দিতেছে, তারপর আবার মামুন টাকা পয়সা দিয়া ছুটে আইছে, আবার তারা বলতেছে টিকটক মিকটক করবো না, সেলিব্রিটি ওই আর থাকতে চায় না, তারা তারা সুখে শান্তিতে থাকতে চায়। দুই দিন পরে দেখি যে লাইলা লাইলার মতোই মামুন মামুনের মতো, আবার দুই দিন পরে শুনবাম যে মামুন লাইলা নাকি এক হয়ে গেছে। আর ওইদিকে তো আমাদের টিকটকার সেলিব্রিটি অপু ভাইয়ের জবাব নাই, একজন দুবাইয়ের রানীকে ধরে নিচ্ছে, উদাম হয়ে ঘুরতাছে, বলতে বুঝতেছেনি তো, উদাম হয়ে রমজান মাস ছি ছি এসব অশ্লীল কথা বলতে চাই না। উদাম হয়ে ঘুরতাছে আর মনে করেন যে টিকটক ভিডিও বানাইতাছে। তো ভাই কিছু করার নাই, কেউ নিয়ে রোস্ট করতে চাই না। এটা আসলে আমাদের বাংলাদেশ বর্তমানে দুই হাজার চব্বিশ পঁচিশ সালে খুবই অরাজকতা চলছে। আপনি নিজেকে সামলান এবং দেশকে বাঁচান, এটাই প্রত্যাশা। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ।